স্বাস্থ্যসম্মত ও পরিমিত জীবনযাপনের মাধ্যমে ফুসফুসের যত্ন নিতে আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিশ্ব সিওপিডি দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে Joynul Haque Sikdar women's medical college and হসপিটালের উদ্যোগে আয়োজিত বৈজ্ঞানিক কর্মশালায় তারা এই আহ্বান জানান। আয়োজনের পৃষ্ঠপোষকতায় ছিল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মিথিলা নাজনীনের রিপোর্ট।
মানব শরীরে অন্যতম অংশ ফুসফুস, যার অযত্নে বাড়তে পারে মৃত্যু ঝুঁকি। সচেতনতার অংশ হিসেবে chronic obstructive pulmonary disease C O P D দিবস পালনে চিকিৎসার নানা দিক নিয়ে সেমিনার আয়োজন। সিওপিডি রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনার পাশাপাশি গুরুত্ব দেয়া হয় ব্যায়াম, হৃদরোগ ও শ্বাসকষ্টের চিকিৎসার প্রতি।
মানুষের কাশি ভালো হয় না, তার কারণ হচ্ছে টক্সিক এনভায়রনমেন্ট। মানুষ ঘর থেকে বের হলে যে এনভায়রনমেন্ট যা পড়তেছে, আমরা যেটুখানি ওষুধ দিয়ে কমাই, পরিবেশ তার উল্টাই দেয়।
চিকিৎসক ও শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেমিনারে অংশগ্রহণ করেন।
বিভিন্ন তথ্য উপাত্তর মাধ্যমে তো আমরা খুব একটা ইনফরমেশন দেখতে পারি না, আমরা জাস্ট পেশেন্ট ডিল করতে থাকি। তো এখানে হচ্ছে সব কিছু একসাথে হচ্ছে একটা সেমিনারের মাধ্যমে প্রকাশ করছে।
যে সিওপিডি জন্য আয়োজন হয়েছে সেমিনার, ওটা অনেক ভালো ছিল। আমি নেপাল থেকে আসি। আমি যেগুলো আজকে শিখেছি, আমি আপনার দেশে যায় এই এগুলো এক্সপিরিয়েন্স ইউজ ইমপ্লিমেন্ট করব।
এখানে অনেক সিনিয়র স্যাররা এসেছেন সেমিনারে, আমাদের জন্য অনেক কিছু ওপেন কোশ্চেন যেগুলো আছে আমরা অ্যান্সার করছি।
আমি সনপ্রীত, আমি কাশ্মীর থেকে আসছি, ইন্ডিয়া। অ্যান্ড এই ধরনের সেমিনারগুলো মানে অনেক interactive. It will make us you know to give better service to the patient.
এমন আয়োজন সচেতনতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ওয়ার্কশপ আরও আমাদের।
আয়োজনের পৃষ্ঠপোষকতায় ছিল Incepta pharmaceuticals limited. Mithila Naznin, Channel I, Dhaka.